হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমরা নতুন একটি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে বিভিন্ন স্কুল, সরকারি স্কুল বলবো, এবং অফিসে শিক্ষক ও ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি এসেছে 70খানা। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, 15/12/2024 হলো লাস্ট ডেট। যে যে পোস্টে ভ্যাকেন্সিগুলো এসেছে, সেই পোস্টগুলো হলো তোমাদের educator, house mother, counsellor, teacher, superintendent, junior data entry operator মানে clerical staff, junior accountant, district officer, senior accountant, আরও অনেক কিছু, মানে প্রচুর সংখ্যক পোস্টে ভ্যাকেন্সিটা এসেছে। এবং প্রত্যেকটা প্লেস অফ পোস্টিং যেটা, মানে তোমার চাকরির যে গন্তব্যস্থলটা হবে, সেটা হবে তোমাদের সরকারি অফিস বা সরকারি স্কুল। এখানে ভ্যাকেন্সিগুলো যদি আমরা দেখে নিই, যেমন senior accountant graduation একটা ভ্যাকেন্সি এসেছে, ডিস্ট্রিক্ট অফিসার পাঁচটা, জুনিয়র অ্যাকাউন্টেন্ট তিনটা, জয়েন্ট ডাটা এন্ট্রি অপারেটর পাঁচটা, সুপারিনটেন্ডেন্ট তিনটা, কাউন্সিলর একটা, তোমাদের ইয়োগা থেরাপিস্ট একটা, এডুকেটর ছয়টা, তারপর তোমাদের কুক, হেল্পার, ডক্টর, এমনকি সেকেন্ডারি স্কুল বা স্কুল এডুকেশন স্কুল যেগুলো, এগুলো তো ভ্যাকেন্সি এসেছে। এখন আমরা ডিটেলস যে ভ্যাকেন্সিটা এসেছে, সেই ভ্যাকেন্সি বিষয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কী কী ডকুমেন্ট লাগবে, রিটেন এক্সাম হবে নাকি তোমাদের ভাইবা হবে, কীভাবে তোমার সিলেকশন হবে, স্যালারি প্রসেসটা কেমন, এবং সরকার কীভাবে এই স্কুলগুলোতে নিয়োগটা চালিয়েছে এবং সরকার কীভাবে নিয়োগ করবে, সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। নিয়োগপত্রটা একটি অর্গানাইজেশনের হাতে দেওয়া হয়েছে, অর্থাৎ একটা অর্গানাইজেশন তোমাদের থেকে অনলাইন অ্যাপ্লিকেশন নিয়ে সেই গভর্নমেন্ট যে ডিপার্টমেন্টগুলো আছে, ডিপার্টমেন্টগুলোতে নিয়োগটা চালাবে। অর্গানাইজেশন নাম হলো এআরকে ইনফোটেক্স লিমিটেড। এই যে অর্গানাইজেশনটা, অর্গানাইজেশনের কাজ হলো ম্যান পাওয়ার তোমাদের দেওয়া বিভিন্ন সরকারি অফিসে। এখানে যে নোটিফিকেশনটা এসেছে, এমপ্লয়মেন্ট নোটিফিকেশন 1/2024-25, বলা হয়েছে, online application are invited from the eligible candidate to recruit the following post on purely contractual basis under Advanced Root Knowledge Limited. Details are the given below. প্রথমত পোস্টের নাম দেওয়া আছে, ভ্যাকেন্সি নাম্বার অফ পোস্ট কত দেওয়া আছে, এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, না থাকলেও চলবে, ন্যূনতম 0, ম্যাক্সিমাম 3 বছর এক্সপিরিয়েন্স হলেও চলবে। তোমার রেমুনারেশন কত, ঠিক আছে, কত তোমাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ, সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। এখন আমরা দেখে নেব পোস্টগুলো, তারপর কীভাবে অ্যাপ্লিকেশন করবে অনলাইন সেই জিনিসটা আমরা দেখে নেব, এবং তোমার স্যালারি স্ট্রাকচার বা এই চাকরিটার মানে বর্তমান ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাচ্ছে, তোমরা এই চাকরিটা পেলে কী কী সুযোগ সুবিধা পেতে পারো, সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। প্রতিদিন বিভিন্ন চাকরি সংক্রান্ত তথ্য সবার প্রথম আমাদের চ্যানেলে পেয়ে যাবে। সবচেয়ে প্রথম যে পোস্ট বেরিয়েছে সিনিয়র অ্যাকাউন্টেন্ট, কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন লাগতে হবে। নাম্বার পোস্ট খালি আছে একটা। এক্সপিরিয়েন্স আমরা আগেই বলে দিই, এক্সপিরিয়েন্স বিষয়ে আমরা আসছি না, 0 থেকে 3 এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, না থাকলেও চলবে। সিনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য স্যালারি ধার্য করা হয়েছে 15,750 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে।
District officer, post graduation থাকবে। পাঁচটা ডিস্ট্রিক্টে প্লেস অফ পোস্টিং হবে। পাঁচটা ডিস্ট্রিক্ট এখানে নাম উল্লেখ করা হয়নি। ত্রিপুরা টোটাল আটটা ডিস্ট্রিক্ট আছে, এর মধ্যে যথাযথ যে কোনো পাঁচটা ডিস্ট্রিক্টের থেকে পাঁচজন ডিস্ট্রিক্ট অফিসার এখানে নিয়োগ করা হচ্ছে। 30,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে district officer. Place of posting কিন্তু সরকারি অফিস, আমরা বারবার বলছি, সরকারি গন্তব্যস্থল। তোমাদের qualification post graduation থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে তো এমএ, এমএসসি কিংবা এমকম কিংবা এমবিএ পাস আউট, ঠিক আছে, বা এমটেক পাস আউট, এরকম মাস্টার ডিগ্রি থাকতে হবে। পাঁচটা পোস্ট খালি আছে, 30,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। লিগেল কাম প্রবেশন অফিসার, তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লতে, 18,500 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে লিগেল কাম প্রবেশন অফিসার হিসেবে। জুনিয়র অ্যাকাউন্টেন্ট, গ্র্যাজুয়েশন থাকতে হবে, তিনটা ভ্যাকেন্সি খালি আছে, 12,500 টাকা স্যালারি দেওয়া হবে জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। এখানে একটা সিনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্ট আছে, দেখে নেবে, সেখানে 15,750 টাকা স্যালারি, গ্র্যাজুয়েশন। এখানে জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টও সেম কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, জুনিয়র অ্যাকাউন্টেন্ট গ্র্যাজুয়েশন তিনটা, 12,500 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে। 5 নাম্বার যে ভ্যাকেন্সিটা এসেছে, senior data entry operator. Senior data entry অপারেটরের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। 8,500 টাকা তোমার স্যালারি দেওয়া হবে সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটর। এটা কিন্তু clerical post, senior data entry operator. সাথে সাথে জুনিয়র ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটরের জন্য কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, সাথে জুনিয়র যে ডাটা এন্ট্রি অপারেটর, এই পোস্টের জন্য কিন্তু গ্র্যাজুয়েশনই চাওয়া হয়েছে। 8,500 টাকা তোমার সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটরের জন্য per month salary. Junior data entry অপারেটরের জন্য পার মান্থ স্যালারি তোমার 8,000 টাকা ধার্য করা হয়েছে এজ এ ক্লারিক্যাল পোস্টে যদি তোমরা জয়েন করো। টোটাল তিন, পাঁচ, আটখানা ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকেন্সি এখানে এসেছে। সুপারিনটেন্ডেন্ট পোস্ট গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, master degree, MA, MSc, MCom, MTech, MBA, master degree বা এমএসসি, মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য। তিনটা পোস্ট খালি আছে সুপারিনটেন্ডেন্টের। 22,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে অ্যাজ এ সুপারিনটেন্ডেন্ট যদি তোমরা জয়েন করো, পার মান্থ স্যালারি 22,000 টাকা, ঠিক আছে। কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে একজন, গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে কাউন্সিলর পোস্টের জন্য। 15,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে অ্যাজ এ কাউন্সিলর যদি তুমি জয়েন করো, 15,000 টাকা পার মান্থ স্যালারি। গ্র্যাজুয়েশন হতে হয় BE, BSc, BCom, BBA, ঠিক আছে, বা বিটেক পাস আউট হতে হবে বা বিসিএ পাস আউট হতে হবে, তাহলে তোমরা 15,000 টাকা পার মান্থ স্যালারি পাবে অ্যাজ এ কাউন্সিলর হিসেবে যদি তোমরা জয়েন করো। প্রবেশন অফিসার বা কেস ওয়ার্কার বলা হয়েছে, কেস ওয়ার্কারের জন্য প্রবেশন অফিসার, কেস ওয়ার্কার, এই পোস্টটার জন্য গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। 15,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে অ্যাজ এ যদি প্রবেশন অফিসার বা কেস ওয়ার্কার হিসাবে তোমরা জয়েন করো, 15,000 টাকা per month salary case worker. এখানে তোমাদের 5,000, সরি, 15,000 টাকা per month salary. House mother, house father নিয়োগ করা হচ্ছে। হাউস মাদার, হাউস ফাদারের জন্য তোমাদের 5,250 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে হাউস মাদার, হাউস ফাদার জন্য।
ইয়োগা থেরাপিস্ট, একটা তোমাদের ইয়োগা থেরাপিস্ট তোমাদের 8,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, গ্র্যাজুয়েশন হতে হবে ইয়োগা থেরাপিস্টের জন্য। এখানে এটা অনেকটা টিচিং পোস্ট বলা হচ্ছে ইয়োগা থেরাপিস্টটা, এবং এডুকেটার পোস্টও টিচিং পোস্ট। তাছাড়া টিচার আরও নিয়োগ করা হচ্ছে, আমরা আসছি step by step. Yoga থেরাপিস্টের জন্য 8,000 টাকা বেতন দেওয়া হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে। একটা পোস্ট খালি আছে ইয়োগা থেরাপিস্টের জন্য। এডুকেটার নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন হতে হবে, ছয়টা পোস্ট খালি আছে, 6500 তোমাকে স্যালারি দেওয়া হবে এডুকেটার পোস্টের জন্য। Art and craft cum music teacher নিয়োগ করা হচ্ছে তোমাদের পাঁচজন, 6500 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। ইয়োগা থেরাপিস্টের প্রথম ভাগে তোমাদের ভ্যাকেন্সি এসেছে একটা, যেখানে 8,000 টাকা স্যালারি দেওয়া হবে। দ্বিতীয় ভাগে ইয়োগা থেরাপিস্টের ভ্যাকেন্সি এসেছে আরও আটটা। প্রথম ভাগে এসেছে একটা, দ্বিতীয় ভাগে এসেছে আটটা। দুইটি গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, টোটাল সাতটা ভ্যাকেন্সি এসেছে ইয়োগা থেরাপিস্টের। কুক নিয়োগ করা হচ্ছে সেকেন্ডারি স্কুল, তোমার মানে 12 পাস আউট হতে হবে। হেল্পার নিয়োগ করা হচ্ছে, সেকেন্ডারি না, সরি, তোমাদের মাধ্যমিক পাস আউট হলে অ্যাপ্লাই করতে পারবে। হেল্পার নিয়োগ করা হচ্ছে। ডক্টর নিয়োগ করা হচ্ছে part time, MBBS pass out হতে হবে। Doctor part time বলতে তোমার উইকলি বা মান্থলি একদিন ভিজিট করতে হবে। ওয়ার্ড আয়া নিয়োগ করা হচ্ছে আটজন, ডক্টর নিয়োগ করা হচ্ছে তিনজন, হেল্পার নিয়োগ করা হচ্ছে আটজন, ঠিক আছে? কুক নিয়োগ করা হচ্ছে ছয়জন, ইয়োগা থেরাপিস্ট তো আমরা বলেই দিলাম। সব কিছু মূলে টোটাল ভ্যাকেন্সি এসেছে আমাদের 70খানা ভ্যাকেন্সি এসেছে, 69 থেকে 70খানা ভ্যাকেন্সি এসেছে। ম্যাক্সিমাম স্যালারি তোমার 30,000 টাকা ধার্য করা হয়েছে ডিস্ট্রিক্ট অফিসারের জন্য। তাছাড়া গ্র্যাজুয়েশন লেভেলে আরও ভালো ভালো কিছু পোস্ট আছে, তোমরা senior accountant, junior accountant, senior data entry operator, junior data entry operator পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। Educator, yoga therapist, art and craft music teacher, এগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারো। ইয়োগা থেরাপিস্ট, তাছাড়া তোমরা যেটা মাধ্যমিক পাস ওটা হচ্ছে কুক, হেল্পার বা ওয়ার্ড আয়া, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই ধরনের ভ্যাকেন্সিগুলো এসেছে পার্টিকুলার অর্গানাইজেশন বা গভর্নমেন্ট বিভিন্ন অফিস বা সেক্টরে। এখন কথা হলো কীভাবে তোমরা মানে নিয়োগটা কীভাবে হবে, কীভাবে তোমাকে প্লেস অফ পোস্টিংটা দেওয়া হবে, এটার বিষয়ে আমরা যদি একটু আলোচনা করার চেষ্টা করি। এখানে বলা হয়েছে, the number of post may be increase or decrease at any time. The management ARKIPL has fully direction to cancel a part entire advertisement point of time. Selection may be as the reservation norm policy state government, terms and condition of the tender. এখানে টেন্ডারে যে টার্মস কন্ডিশন আছে, রিজার্ভেশন পলিসি মানা হবে, SC ST your reservation policy. Selected candidate show under agreement as per the norms of the ARKIPL. The candidate shall be selected through interview. ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে, এখানে কোনো রিটেন কিন্তু হবে না। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য যে কথাটা বলা হয়েছে, application shall be submitted through online available website www.arkipl.com। 29 November থেকে অলরেডি শুরু হয়ে গেছে, 15 ডিসেম্বরের ভিতরে কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে হবে, 15 ডিসেম্বর। এখন এই যে ওয়েবসাইটটা, এটা সবটা তোমরা গুগলে গিয়ে লিখবে, কীভাবে অ্যাপ্লিকেশন করবে সেটা আছে। এবং এই চাকরিটা আমরা বারবার বলছি সরকারি অফিসে চাকরি হবে, তবে ARKPL কেন, এর অর্গানাইজেশন কেন নিয়োগ করবে সেই বিষয়ে আমরা আসছি। সেটা একটা বড় বড় একটা লজিক আছে সেটার ভিতরে, কেন ARKPLকে দায়িত্ব দেওয়া হয়েছে, গভর্নমেন্ট নিজে নিয়োগ করেনি। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, ARKIPL official website, official ওয়েবসাইটে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথম পেজটা এরকম আসবে, ARKIPL, ঠিক আছে, এরকম আসবে, প্রথম পেজটা এরকম আসবে। এখানে দেখো উপরে একটা যে স্থান আছে, আমি দেখাচ্ছি কোন জায়গাটা। এই জায়গাটা দেখো, এই জায়গাতে গিয়ে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাকে এরকম অপশান আসবে যে home, service, success, product, gallery, media, who are you, career, contact, এরকম একটা অপশান আসবে। তোমরা তখন এই যে বটমটা, এই বটমটাতে ক্লিক করবে। এই যে কেরিয়ার বটমটা আছে, এই কেরিয়ার বটমটাতে তোমরা তখন ক্লিক করবে। কেরিয়ার বটমটা ক্লিক করলে নেক্সটে তোমাদের আসবে কেরিয়ার। কেরিয়ারে আসবে তোমাদের notification or apply, দুটো অপশান আছে, notification আর অ্যাপ্লাই দুটো আসবে। তোমরা নোটিফিকেশনটা ক্লিক করতে পারো, কারণ তোমরা আগে অ্যাডভার্টাইজমেন্টটা দেখার প্রয়োজনীয়তা আছে, কারণ বিশ্বাসযোগ্যতা একটা ব্যাপার আছে। নোটিফিকেশনটা ক্লিক করলে, নোটিফিকেশন ক্লিক করার পরে তোমাদের নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনের পেজটা আসবে। নোটিফিকেশনের পেজটা তোমরা ডাউনলোড করতে পারো। ডাউনলোড করে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখান থেকে ডাউনলোড করতে পারো। এবং তোমরা দেখবে লগ ইন অপশান আছে, sign in option আছে, log in, application log in, এই যে লগ ইন অপশানটা চলে আসবে। অ্যাপ্লাই, নোটিফিকেশন ডাউনলোড করে অ্যাপ্লাই যখন বাটনটা আসবে তখন লগ ইন অপশানটা চলে আসবে। নোটিফিকেশন যেটা, এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিব, অনলাইন অ্যাপ্লিকেশন কেমনে করবে সেই ওয়েবসাইটটাও দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবে। এবং এই যে অ্যাডভার্টাইজমেন্টটা, এই অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের প্রকাশিত হয়েছে তোমাদের স্যন্দন যে daily news paper সেখানে প্রকাশিত হয়েছে। সেখান থেকে আমরা প্রথম অ্যাডভার্টাইজমেন্টটা কালেক্ট করেছি, কালেক্ট করে অফিসের সাথে যোগাযোগ করে অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা পেয়েছি অ্যাডভার্টাইজমেন্ট মূলে, এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত তথ্য ডাটা কালেক্ট করে তোমাদের সামনে পরিবেশন করছি, ঠিক আছে। এখানে application log in, application log in তোমার mobile number, phone number, enter address সব কিছু চাইলো, কিন্তু তোমার তো এখানে আগে থেকে লগ ইন নেই, তুমি কীভাবে লগ ইন করবে? তাহলে এই যে উপরে এখানে আবার তিনটা ডট আছে দেখবে, এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমাদের কী করতে হবে, সাইন ইনটাকে সেরে নিতে হবে, এরপর না লগ ইন। তারপর সাইন ইন করলে full name, enter phone number, email ID, ত্রিপুরার কিনা, password, confirm password set করলে এইভাবে তুমি এখানে রেজিস্ট্রেশনটা করে নিলে, এটা হলো মূল কাজ, অনলাইন কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে, এটা হলো step by step তোমাদের ফাংশন। এখন আমরা নেক্সট কথায় যাচ্ছি। আমরা আগেতেই বলেছি সরকারি অফিসে বা স্কুলে পোস্টিং দেওয়া হবে। এখন এই জবটা কি গভর্নমেন্ট জব নেই? আমরা টোটালি কোনো সময় বলি না এটা গভর্নমেন্ট জব। আমরা যে থাম্বনেলটা আছে সেখানে আমরা বারবার বলে দিয়েছি সরকারি স্কুল অফিসে পোস্টিং, নিচে লেখা আছে দেখবে আউটসোর্সিং ARKIPL, অর্থাৎ এটা outsourcing job. Outsourcing জবটা কি তোমরা যদি একটু বুঝতে চাও, একটু যদি তোমরা মানে আইডেন্টিফাই করতে চাও, আউটসোর্সিং জবটা হলো সরকারি অফিসে তুমি ক্লারিক্যাল কাজ করবে, শিক্ষকের কাজ করবে, যে কোনো কাজ করবে, কিন্তু সরকার তোমাকে বেতন দেওয়া হবে না। সরকার একটা টেন্ডার ডাকবে, টেন্ডার ডেকে বলবে বা টেন্ডার ডেকে বলবে যে আমাদের 70 জন স্টাফ চাই। তখন এই টেন্ডারটা পেলো এআরকেপিএল। এআরকেপিএল এই 70 জন স্টাফ বিভিন্ন সরকারি অফিসে সাপ্লাই করবে। এআরকেপিএল টেন্ডারের মাধ্যমে পেয়েছে, টেন্ডারের মাধ্যমে যেমন কাজ পায়, বিভিন্ন কনস্ট্রাকশন কাজ পায়, এরকম স্টাফও কিন্তু টেন্ডারের মাধ্যমে নিয়ে হয়। অর্থাৎ এখন মানে আমরা যে জনগণ, আমরা যে চাকরি করতে এসে বেকার, আমরা অনেকটা বস্তুর মতো হয়ে গেছি। টেন্ডারের মাধ্যমে আমাদেরও ক্রয় বিক্রয় করা হয়, টেন্ডারের মাধ্যমে তারা ক্রয় করেছে, এআরকেপিএল পেয়েছে এই টেন্ডারটা। এই টেন্ডারটার মধ্যে এআরকেপিএল এটা ড্র করেছে এবং এআরকেপিএল বলেছে আমরা স্টাফ দিতে পারবো, তারা টেন্ডারটা পেয়েছে। এবং এআরকেপিএল কী করবে? অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে স্টাফ কালেক্ট করবে ইন্টারভিউর মাধ্যমে, এরপর গভর্নমেন্ট অফিসে তোমাকে সাপ্লাই করবে। এখন কথা হলো এআরকেপিএল বেতন কিন্তু সরকার কোনো দায়িত্ব নেবে না, বেতন দেবে ARK Informatics Private Limited company বেতন দেবে, তারাই তোমাদের বেতনের সমস্ত সুযোগ সুবিধা বহন করবে। এরকম কি আগে কোনো সময় হয়েছে কি আউটসোর্সিং? হ্যাঁ, হয়েছে। এআরকেপিএল এর মাধ্যমে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে জুনিয়র অপারেটর কাজ করছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কাজ করছে, তিন তিনটা এগ্রিমেন্ট বিদ্যুৎ দপ্তরের সাথে হয়েছে। তারা ও বিদ্যুৎ দপ্তরে লাইনম্যানে কাজ করছে, হেল্পারে কাজ করছে, অফিসে বসে কাজ করছে। তাদের বেতন কিন্তু বিদ্যুৎ দপ্তর দিচ্ছে না, তাদের বেতন দিচ্ছে এআরকেপিএল। অর্থাৎ আগেও এরকম জব হয়েছে। এগুলোকে আউটসোর্সিং জব বলা হয়। অর্থাৎ গভর্নমেন্টের ডিএ দিতে হবে না, এইচআরএ দিতে হবে না, বেসিক দিতে হবে না, গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা নেই। এখানে সমস্ত দায়িত্ব কিন্তু এআরকেপিএল ইনফরমেটিভ প্রাইভেট লিমিটেড দায়িত্ব করবে। এই আউটসোর্সিং জবটা ইদানিং শুরু হয়েছে, আগে এরকম আউটসোর্সিং জব ছিল না। অনেকটা আরেকটা আছে যেমন contractual job. Contractual job কিন্তু সরকার ডাইরেক্ট নিয়োগ করে, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল নয় না, এটা অনেকটা কন্ট্রাকচুয়াল থেকে অনেকটা নিচে, আউটসোর্সিং জব যেটা বলা হয়। তবে স্যালারি স্ট্রাকচারটা ঠিকঠাক আছে এবং সব কিছু ঠিকঠাক আছে। তবে যদি গভর্নমেন্ট ডাইরেক্ট নিয়োগ করতো স্যালারিটা একটু বেশি দেওয়া যেত। কিন্তু এখানে সমস্যাটা হলো এআরকেপিএল যেহেতু একটা কোম্পানি, একটা অর্গানাইজেশন, তারা যদি টেন্ডারটা পেলো, তারা সিনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য যেহেতু 15,750 টাকা দেবে, তারা তো আর 15,750 টাকা গভর্নমেন্ট থেকে নেয়নি, গভর্নমেন্ট তো অবশ্যই বেশি টাকা নিয়েছে। তাদের লাভটা কোথায়? তাদের তো এখানে লাভ থাকতে হবে। তাছাড়া তোমার ডিস্ট্রিক্ট অফিসের জন্য 30,000 টাকা বেতন দেবে, গভর্নমেন্ট তো তাদের 30,000 টাকা নেয়নি, গভর্নমেন্ট হয়তো 40,000 টাকা নিয়েছে, তারা তো লাভ নিচে লাভটা রাখে না, তোমাকে বেতনটা দেবে। এটা হলো সমস্ত লাস্ট মানে টপিকটা। এরপরও বর্তমান বেকারত্বের বাজারে পোস্টগুলো ভালোই এসেছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো, এক্সপিরিয়েন্সটা কাজে লাগতে পারো। ইন ফিউচার কিন্তু এই ধরনের চাকরিগুলোর পরিধি কিন্তু বাড়বে এবং এই ধরনের চাকরিগুলো ইন ফিউচার আরও বেশি হবে। দেখো, এডুকেটার বা যোগা থেরাপিস্ট এগুলো পোস্টে বিদ্যাবতী স্কুলে বেশিরভাগ এই ধরনের পোস্টে নিয়োগ হয়। বিদ্যাবতী স্কুলে দেখবে dance teacher, art teacher, yoga teacher নিয়োগ হয়, এরকম স্কুলগুলোতে বেশিরভাগ নিয়োগ চলছে। তারা ডিস্ট্রিক্ট লেভেল অফিসার নিয়োগ করা হচ্ছে, সিনিয়র অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, junior accountant, data entry operator নিয়োগ করা হচ্ছে, কাউন্সিলর, কী নেই, অনেক ধরনের পোস্ট আছে। তোমরা দেখে নেবে, বুঝে নেবে কোন পোস্টটা তোমার জন্য এলিজিবল, কোন পোস্টটা তোমরা অ্যাপ্লাই করতে চাও এবং অ্যাপ্লিকেশন পুরো process, application official website, তাদের অনলাইন অ্যাপ্লিকেশন সব কিছু আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই অবশ্যই জানাবে। তাছাড়া এআরকেপিএল এর সাথে তোমরা ডাইরেক্টলি কথাও বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.